একই হার সুদে বারোশো টাকার পাঁচ বছরের সুদ এবং পনেরোশো টাকার ছ বছরের সুদের সমষ্টি বারোশো টাকা হলে সুদের হারটা কত, এইটা জিজ্ঞেস করেছে, ঠিক আছে। তাহলে আমি যদি বলি যে বারোশো টাকার কত বলেছে পাঁচ বছরে আর পার্সেন্ট বাই হান্ড্রেড, ঠিক আছে, এবং যোগ করবো বাকিটাও সুদটা কত আছে পনেরোশো টাকার ছ বছরে আর পার্সেন্ট বাই হান্ড্রেড, কত আসবে জিরো জিরো ক্যান্সেল হয়ে যাবে, জিরো, প্রথম একটা আসছে ষাট আর এবং এইটাতে কত আসছে ছ পনেরোতে নব্বই আর, ঠিক আছে। টোটাল আসছে আমাদের কাছে একশো পঞ্চাশ আর, আর এইটা সমানই বলা হয়েছে বারোশো টাকা সুদ, তাহলে আর সমান কত হয়ে যাবে বাই একশো পঞ্চাশ এবং একশো সমান কত হয়ে যাবে, সরি একশো হবে না, আট পার্সেন্ট।